আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় 2022-23 শিক্ষাবর্ষের অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের যারা ইমপ্রুভমেন্ট রয়েছে সকলকে স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। আজকে আমি তোমাদেরকে আমার সাজেশনসের 88 পেজ থেকে আমরা অ্যান্টোনিমের সাজেশনস দিব। 121 থেকে 150 পর্যন্ত আমি তোমাদেরকে সাজেশনস দিব। তোমরা আমার বইয়ের 88 পেজ বের করে ক্লাসটি বুঝে বুঝে করলে ভালো বুঝতে পারবে। আর যারা এখনও পর্যন্ত এই দুর্দান্ত শর্ট সাজেশনসটি সংগ্রহ করোনি, তোমরা সংগ্রহ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে SMS করে। প্রিয় শিক্ষার্থীরা, অনেকগুলো কথা বলে ফেলেছি ইন্ট্রোতে, চলো আমাদের আজকের আলোচনা শুরু করা যাক।
প্রথম শব্দটি রয়েছে সলিড, মানে হচ্ছে কঠিন, বিপরীতটা কী হতে পারে? তরল, লিকুইড। যেমন পানি একটি তরল পদার্থ, water is a liquid substance. Solitary মানে একাকিত্ব, বিপরীতটা হচ্ছে জনাকীর্ণ, ক্রাউডেড। যেমন the playground is crowded, is হবে ইন লেক্সিয়াম, এটা কারেক্ট করে নিও, is crowded. আচ্ছা ফাইন। স্পেশাস প্রশস্ত, বিপরীত হচ্ছে তোমার ন্যারো মানে সংকীর্ণ, This road is narrow, এই রাস্তাটি সংকীর্ণ। স্পিডি মানে হচ্ছে গতিসম্পন্ন, বিপরীত হচ্ছে slow, the car is slow in its speed, গাড়িটি তার গতিতে স্লো। স্টপ মানে হচ্ছে থামা, স্টার্ট মানে শুরু করা বা কন্টিনিউ চালিয়ে যাওয়া, কন্টিনিউ চালিয়ে যাওয়া, সেটা হচ্ছে আচ্ছা গেল। এরপর হচ্ছে তোমার let's start our journey, চলো আমরা আমাদের ভ্রমণ শুরু করি। স্ট্রং মানে শক্তিশালী, বিপরীত হচ্ছে দুর্বল মানে weak. I am too weak to walk, আমি হাঁটার জন্য যথেষ্ট দুর্বল। সাকসিড মানে সফলতা অর্জন করা, বিপরীত হতে পারে ফেইল মানে ব্যর্থ হওয়া। He failed in the exam, সে পরীক্ষায় ব্যর্থ হয়েছিল। সাকসেস মানে সফলতা, ফেইলার ব্যর্থতা। তোমরা খেয়াল করে দেখো, সাকসিড কিন্তু verb আর সাকসেস কিন্তু নাউন, এই দুটো বিষয়কে গোলায় না ফেলাইও আর কি, গোলায় ফেলাইও না। সাকসিড হচ্ছে সফলতা অর্জন করা আর সাকসেস মানে সাফল্য, পার্থক্য আছে না? তো ফেল, ফেইলার, একটু খেয়াল করে দেখো, সাকসিডের বিপরীত ফেল আর সাকসেসের বিপরীত ফেইলার। যেমন failure is the key to success, ব্যর্থতাই সফলতার চাবিকাঠি। Successful, unsuccessful. The idle persons become unsuccessful in their later life, অলস ব্যক্তিরা তাদের পরবর্তী জীবনে অসফল হয় বা ব্যর্থ হয়। সারেন্ডার আত্মসমর্পণ করা, বিপরীত হচ্ছে রিভোল্ট, সংগ্রাম চালিয়ে যাওয়া। এরপর আমাদের 137 থেকে শুরু করছে, আমাদের আরও 15টি শব্দ রয়েছে। প্রথম শব্দটি রয়েছে টাই, বাধা, বিপরীত আনটাই, বন্ধন খুলে দেওয়া। আনটাই your tie, তোমার টাইকে খুলে দাও, অ্যান্ড ফিল কমফোর্টেবল, এবং আরামদায়ক বা আরাম বোধ করো, স্বস্তি বোধ করো।
টিমিড মানে ভীতু, ব্রেভ সাহসী। Mister Arif is a brave man, আমি একজন সাহসী মানুষ, বুঝলে, এর জন্য Mister Arif is a brave man. Fine. Tiny ক্ষুদ্র, লার্জ বড়। We have a large population, আমাদের রয়েছে সুবিশাল সুবৃহৎ জনসংখ্যা। ট্রায়াম্ফ বিজয়, বিপরীত ডিফিট পরাজয়। We defeated the opponent team, আমরা আমাদের বিরুদ্ধ টিমকে বা অপোজিট টিমকে, আমাদের প্রতিদ্বন্দ্বী টিমকে পরাজিত করেছিলাম। ট্রাস্ট মানে বিশ্বাস করা, বিপরীত ডাউট সন্দেহ করা। He had no reason to doubt me, আমাকে অবিশ্বাস করার কোনো কারণ তার কাছে নেই। ট্রুথ মানে সত্য, ফলসহুড মিথ্যা। What you say is full of falsehood, তুমি যা বলো তা মিথ্যায় পরিপূর্ণ। এরপর আসো 142 নম্বর। আগলি মানে হচ্ছে কুৎসিত, বিউটিফুল সুন্দর। The bird is beautiful, পাখিটি সুন্দর। আনপপুলার মানে হচ্ছে অজনপ্রিয়, পপুলার জনপ্রিয়। The minister is popular in his locality, মন্ত্রী সাহেব তার এলাকায় জনপ্রিয়। আরবান মানে নাগরিক, বিপরীত হচ্ছে রুরাল মানে গ্রাম্য। I always like rural life, আমি সবসময় গ্রামীণ জীবন বা গ্রাম্য জীবনকে পছন্দ করি। ভাইস মানে কলঙ্ক বা পাপ, বিপরীত ভার্চু মানে গুণ। Honesty is a great virtue, সততা একটি মহৎ গুণ। ভিক্টোরি বিজয়, ডিফিট পরাজয়। টু স্পিক ট্রুলি সত্য কথা বলতে গেলে I could not bear the defeat, আমি পরাজয় মেনে নিতে পারিনি। ভায়োলেন্স মানে সহিংসতা, পিস মানে শান্তি। We need to establish peace, আমাদের শান্তি প্রতিষ্ঠা করা প্রয়োজন। ওয়েস্ট মানে হচ্ছে নষ্ট করা, ইউটিলাইজ মানে হচ্ছে তোমার সদ্ব্যবহার করা। We should utilize our time, আমাদের সময়কে সৎ ব্যবহার করা উচিত। ওরিড দুশ্চিন্তাগ্রস্ত, ডিলাইটেড আনন্দিত। Mister Arif is delighted today, আজকে জনাব আরিফ সাহেব আনন্দিত। রং মানে ভুল, রাইট মানে সঠিক। You are right in your answer.
সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ক্লাসটি তোমরা বুঝতে পেরেছ। তোমাদের জন্য 2022-23 শিক্ষাবর্ষের যারা শিক্ষার্থী রয়েছে এবং বিভিন্ন বর্ষ থেকে যারা ইমপ্রুভমেন্ট দিচ্ছ, সকলের তো একই প্রশ্নের পরীক্ষা হয়, অর্থাৎ যারা সেকেন্ড ইয়ারে রয়েছে তাদের সাথেই মূলত পরীক্ষাটা দিতে হয়। তো সকলের জন্য আমি সর্বশেষ তোমাদের জন্য আপডেট সাজেশন্স তৈরি করেছি। তো সাজেশন্সটি তোমরা যারা অলরেডি অনেকেই কুরিয়ার করে নিয়েছো তারা তো জানোই, আর যারা এখনও পর্যন্ত এই দুর্দান্ত short suggestions, super short booster suggestions সংবলিত সাজেশনটি তোমরা সংগ্রহ করোনি, তোমরা অতি সত্বর সাজেশনসটি সংগ্রহ করতে পারো। আরেকটা কথা হচ্ছে, তোমরা যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাও, আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচের নতুন ব্যাচ খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে। তো তোমরা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি অথবা এই সাজেশনসটি অর্ডার করার জন্য অথবা বিস্তারিত তথ্য জানার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপ SMS এর মাধ্যমে 01843852361 এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে SMS দিয়ে তুমি আমার সাথে যোগাযোগ করতে পারো।
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে একটা কথা গ্যারান্টি দিতে পারি যে এই শর্ট সাজেশন্সটি যদি তুমি সংগ্রহ করো এবং তুমি পড়তে পারো, তুমি নিশ্চিতভাবে পাশ করে যাবে, এতে কোনো তোমার সন্দেহ নেই ইনশাআল্লাহ। কারণ আমাদের এই সাজেশন্স থেকে বিগত সকল বছরগুলোতেই যত দিন থেকে আমি সাজেশন্স দেওয়া শুরু করেছি, আলহামদুলিল্লাহ আমাদের সর্বাধিক কমন ছিল। আর যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি আছো বা অনলাইন প্রাইভেট ব্যাচে পড়ো, তোমরা তো নিশ্চয়ই জানো তোমাদের কীভাবে ক্লাসগুলো করানোর চেষ্টা করি, একেবারে পরীক্ষার আগের দিন পর্যন্ত তোমাদের সাথে কানেক্টেড থাকি। তো তোমরা এই অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হলে তুমি মোটামুটি তোমার পাসটাকে নিশ্চিত করতে পারবে এবং ভালো রেজাল্ট করতে পারবে। মূলত বলা হয়ে থাকে যে অনার্স সেকেন্ড ইয়ারে ইংলিশে পাস মানে অনার্স পাস, ব্যাপারটা এরকম অনেক ক্ষেত্রে বলা হয়ে থাকে, কারণ অনেক শিক্ষার্থী অনার্স সেকেন্ড ইয়ারের ইংলিশ সাবজেক্টে ফেল করে। কিন্তু যারা এই শর্ট সাজেশন্সটি এবং অনলাইন ব্যাচে ভর্তি আছো, আশা করি তার মধ্যে কেউই ফেল করার কথা না। তোমরা যদি জাস্ট এই বইয়ের বা এই সাজেশন্সের 100%ও তুমি নাও পড়তে পারো, অন্ততপক্ষে 50%ও যদি পড়তে পারো, তাহলে তোমার পাসটা নিশ্চিত হয়ে যায়। যাই হোক প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যোগাযোগ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপ SMS করে। যারা ফেসবুক থেকে দেখছো ক্লাসটিকে, তোমরা একটু কাইন্ডলি শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো ফেসবুক পেজ থেকে, তারা ক্লাস পেজটাকে একটু ফলো দিয়ে রাখো যাতে পরবর্তী ক্লাসটি পাও। আর হচ্ছে যারা ইউটিউব থেকে দেখছো, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যাতে করে তুমি পরবর্তী ক্লাসটা মিস না করো। আল্লাহ তাআলা সকলকে অনেক অনেক ভালো রাখুক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।